আসসালামু আলাইকুম, সৌরভ এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকে আমাদের নতুন আরেকটি ভিডিও। তো প্রিয় দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আরো একটি laser cutting main gate complete হয়ে গেছে, যেটা চলে যাবে কুমিল্লা চান্দিনার উদ্দেশ্যে ওমান প্রবাসী জনাব সাইফুল ইসলাম ভাইয়ের বাড়িতে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভাইয়ের গেটে কিন্তু কয়েকটি জায়গায় নাম লেখা আছে এবং আরবি ক্যালিগ্রাফি আছে। আপনারা চাইলে যে কোনো নাম, বাড়ির নাম বা মহল্লার নাম, এলাকার নাম, যে কোনো কিছু লিখে আমাদের কাছে নিতে পারবেন। আর এই ডিজাইনটি কিন্তু বিশেষ করে আমরা মডিফাই করে তৈরি করেছি, যেখানে কিন্তু যেটার নাম দেখতে পাচ্ছেন ভাইয়ের মায়ের নাম এবং বাবার নাম দুই পাশে লেখা আছে এবং নিচে লেখা আছে মাশাআল্লাহ এবং উপরে কালেমা এবং বিসমিল্লাহ লেখা আছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এছাড়াও যে কালো যে অংশগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি গ্যালভানাইজ বক্স ব্যবহার করা হয়েছে এবং আউট ফ্রেম যেটা দিয়েছি দুই ইঞ্চি বাই দুই ইঞ্চি পাঁচ মিলি মোটা মানের অ্যাঙ্গেল এবং কবজা কিন্তু কবজাগুলো দিয়েছি কিন্তু খুবই মোটা মানের। আমরা কিন্তু বলে দিই প্রত্যেকটি পাল্লা কিন্তু আমরা চারটা করে কবজা দিই, যার উপরে থাকে দুটি, মাঝে একটি এবং নিচে একটি, চারটি কবজা দেই এবং খুব মোটা মানের কবজা দেই যাতে পাল্লা অনেক হেভি হওয়া সত্ত্বেও যাতে কখনো ঝুলে না যায়। আর যে কালারটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা গোল্ডেন লাক্সারি পেইন্ট আমরা ব্যবহার করেছি এবং আপনারা চাইলে যে কোনো কালো গোল্ডেন বা হোয়াইট গোল্ডেন যে কোনো কালার আমাদের কাছে নিতে পারবেন। আর কালার কিন্তু পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি। আর আমরা কিন্তু দুটো হাতল ব্যবহার করেছি, বড় দুটি পাল্লা, যেটা একটি পকেট পাল্লা রয়েছে এবং দুটি বড় পাল্লা রয়েছে। বড় পাল্লা দুটি বাইরে খুলবে এবং পকেট পাল্লাটি ভিতরে খুলবে। আমরা চেষ্টা করবো গেট ফিটিং হওয়ার পরে আরো একটি ভিডিও দেওয়ার জন্য, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে পাল্লাগুলো কিভাবে খুলে, কোনটা রেলিং, কোনটা দুই পাল্লা করলে কেমন হয়, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। আর যেটা ফিটিং চার্জ, এটা কিন্তু সারা বাংলাদেশে আমরা যে কোনো গেটের ক্ষেত্রে সম্পূর্ণ ফ্রি দিয়ে থাকি এবং পরিবহনের খরচটা পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট দিয়ে থাকি এবং সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে হোক আমরা কিন্তু ফিফটি পার্সেন্ট পরিবহন খরচ দিয়ে থাকি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভাই যে ডিজাইন প্লেটটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু পাঁচ মিলি প্লেট ব্যবহার করা হয়েছে এবং পিছনে ব্যবহার করা হয়েছে মিরর শিট। এই মিরর শিট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যাতে ভিতর থেকে বাইরে কোনো কিছু দেখা যাবে না এবং ভিতর থেকে বাইরে কোনো কিছু প্রবেশও করতে পারবে না। আর আপনারা চাইলে পিছনে মিরর শিট ছাড়াও কিন্তু ব্যবহার করতে পারবেন। যদি পাঁচ মিলি এবং পিছনে মিরর শিট দিয়ে আপনি নিতে চান, প্রতি স্কোয়ার ফিট খরচ পড়ে মাত্র চোদ্দশো টাকা করে এবং যদি আরো মোটা নেন সিক্স মিলি ব্যবহার করেন তাহলে কিন্তু প্রতি স্কোয়ার ফিট খরচ পড়ে মাত্র পনেরোশো টাকা করে। আর যদি পিছনে সিট ছাড়া নিতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট খরচ আসবে মাত্র তেরোশো টাকা করে। এখানে আমরা কালার পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি, ফিটিংস পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রি এবং পরিবহন খরচ আপনার ফিফটি পার্সেন্ট দিতে হবে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর মাহাদিনগরে। আর আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে, প্রথমে আপনি যে কোনো ডিজাইন আপনারা পছন্দ করবেন, ডিজাইনের ক্ষেত্রে একই দাম হবে এবং গেটের সাইজ অনুযায়ী দাম কম বেশি হয়, স্কোয়ার ফিট হিসেবে দামটা আমি বলে দিয়েছি।
তো প্রিয় দর্শক বন্ধুরা, অ্যাডভান্সের সিস্টেমটা একটু বলে দেই যে আমাদের কাছে কিভাবে আপনি অর্ডার কনফার্ম করবেন। প্রথমে আমরা টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স নেই, বাকি টাকা হচ্ছে যখন আমার মিস্ত্রি গিয়ে সুন্দরভাবে গেট ফিটিং করে দিয়ে আসবে, তখন আপনাদের গেট সম্পর্কে বুঝিয়ে দেবে, তারপর বাকি টাকা পেমেন্ট করে দেবেন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমাদের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবেন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।